আমরা আমাদের সোফায় যে কাপড়টা ইউজ করি তুর্কি বেল বাটন, সবচাইতে ভালো কোয়ালিটির যে কাপড়টা, পছন্দ মতো কালার দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও ফার্নিচার নিয়ে যেতে পারবেন।
কি রেদন ভাই গেল আজকে? রেদন ভাই আজকে কি জানি নিয়ে আইবো চমক। রেদন ভাইকে দেখতেছি না। এই রেদন ভাই কো? রেদন ভাই, এই রেদন ভাই, এই যে রেদন ভাই ঘুমাইতেছে, বালিশ ডেকে দিয়ে ঘুমাইতেছে রেদন ভাই। এ রেদন ভাই, এ রেদন ভাই, দেখো দি কি আরামের সোফার মধ্যে ঘুমাইতেছে। এ রেদন ভাই, এই এই ঘুমাইতেছো কে? তুমি না দর্শক উদ্দেশ্যে কি জানি নিয়ে আইবো আজকে? ঘুমাইলে চলবো এমনে? হ্যাঁ, ঘুমায় চোখটি লাল বানায় লাইছে।
কি নিয়ে?
দর্শক চিল্লাইতেছে আমার লগে, কি নিয়ে আইবো, কি চমক নিয়ে আইবো
ও আচ্ছা, কি যেন চমক দেওয়ার কথা ছিল আজকে।
এটা তো তুমিই জানো। তুমি দর্শক উদ্দেশ্যে কি নিয়ে আইবো আজকে?
আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি 5টার সময় আমি ঢাকা থেকে নারায়ণগঞ্জে আসছি, শুধু জাস্ট আপনাদেরকে আমাদের নতুন যে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ আমাদের Bright Furniture, এখানে আমাদের কারখানায়, নিজস্ব কারখানায় আলহামদুলিল্লাহ আমরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতেছি, যেটা আমরা গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এইটার খুব শীঘ্র একটা আপডেট আসতেছে, আর সেই আপডেটটাই হচ্ছে এই ফার্নিচারগুলো। আলহামদুলিল্লাহ দেখেন, এটা হচ্ছে আলমারি, এটাও আলমারি, এই যে এখানে আলমারি, এইগুলাকে আমরা আমাদের নিজস্ব কারখানায় এইবার তৈরি করতেছি এবং এইটার ভিতরে আলহামদুলিল্লাহ আমরা সবচাইতে বেশি চেষ্টা করছি কোয়ালিটিটাকে মেনটেন করার, কারণ আমরা চাইলেই কিন্তু কোয়ালিটিটা কমাই দিয়া এখানের কোয়ান্টিটিগুলো প্রচুর পরিমাণে বাড়াইতে পারতাম, এখানে কোয়ালিটি কমাই দিয়ে আমরা এটাকে আরো দুইটা বানাইতে পারতাম, কিন্তু না, আমরা ওই জিনিসটা করিনি। আমরা চেষ্টা করছি আমাদের Bright Furniture সব সময় আমরা আমাদের কাস্টমারের কথা চিন্তা করে কোয়ালিটিটা সবচাইতে বেস্ট থাকবে। আর এর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে আমরা আমাদের এই ফার্নিচার যতগুলো আছে, এই ফার্নিচারগুলো আমরা যেগুলো দিয়ে তৈরি করতেছি, এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, এবং এটা কিন্তু সেই বোর্ড, যে বোর্ড দিয়ে হচ্ছে আমরা মূলত এগুলো তৈরি করতেছি। এই দেখেন এখানে একের পর একটা কালার রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা যখন আসবেন আমাদের এই ফার্নিচারে, আপনারা এখানে আসার পরে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও ফার্নিচার নিয়ে যেতে পারবেন। এই অপশনটাও আমরা রাখছি। ওকে, আচ্ছা এখানে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা আলমারি আমাদের তৈরি করা। এইখানে আমরা কি কি ইউজ করছি, এখানে আমরা এটাকে পুরোটাকে এই ফার্নিচারের A to Z কে আমরা MDF দিয়ে তৈরি করছি। এখন আপনারা বলতে পারেন MDF দিয়ে তৈরি করছেন, এটা তো স্বাভাবিক। এখানে আমি আপনাদেরকে বলে রাখি, অনেক ফার্নিচার আছে যারা হচ্ছে MDF দেয় এখানে, কিন্তু হচ্ছে ভিতরে উডটা ইউজ করে, আর যখন ভিতরে উডটা ইউজ করে সেই কারণে হচ্ছে এটার মান প্লাস হচ্ছে দাম দুইটাই কমে যায়। আর যখন মান আর দাম দুইটাই কমে যায় তখন আপনারা সস্তায় পণ্য পেয়ে যান। সস্তায় পণ্য পাওয়ার পরে বাসা যাওয়ার পর এক বছর পর ইউজ করেন, আর তারপর দেখেন যে মাল আর মাল নাই, সেটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা ওই রকম না, আমরা এটাকে আপনারা নেওয়ার পর যদি আপনারা সঠিকভাবে ইউজ করেন ইনশাল্লাহ 10 বছরও আমাদের এই ফার্নিচার আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে আমরা পুরোটা A to Z আমরা MDF দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আমাদের এই কারখানায় আইসা আপনারা দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এর উপরে আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখানে যে স্টিলটা ইউজ করছি এটাকে বলা হয় SS still. SS স্টিলটা কি?
এসএস স্টিলটা হচ্ছে আমরা যখন খাবারের জন্য একটা হটপট কিনি, সো ওই হটপটের ভিতরে যে স্টিলগুলো ইউজ করা হয়, যার কারণে খাবারটা সবসময় গরম থাকে, তো সেই স্টিলগুলো হচ্ছে আমরা এখানে ইউজ করছি। এইগুলোর উপরে কি হবে, আপনি যদি পানিও পড়ে এইগুলো এই স্টিল কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। তো আমরা ওই জিনিসগুলো দিয়ে হচ্ছে এখানে এই একটা আলমারি, এখানে একটা আলমারি, প্লাস হচ্ছে এখানে কিন্তু আমাদের এই যে খাটগুলো রয়েছে, এই একটা, এই যে এটা আমাদের খাট, এটা একটা হোয়াইট কালারের খাট রাখছি। আবার হচ্ছে আমরা এটার সাথে ম্যাচিং করে আমাদের যে আলমারিটা আছে না, এই যে আলমারি, এই আলমারির সাথে ম্যাচিং করে আমরা কিন্তু এখানে খাটের ব্যবস্থাও রাখছি, এই যে খাট। আর হচ্ছে এইটার উপরে এখানে যে কাপড়টা ইউজ করা হয়েছে, আমরা আমাদের সোফায় যে কাপড়টা ইউজ করি তুর্কি বেল বাটন, সবচাইতে ভালো কোয়ালিটির যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে আমরা এখানে ইউজ করছি, যার কারণে কি এখানে যদি ময়লা পড়ে আপনারা সেটা হচ্ছে কি ময়লাটাকেও পরিষ্কার রাখতে পারবেন। আর যদি এখানে বাংলা কাপড়টা ইউজ করা হয় সেক্ষেত্রে হচ্ছে এটার উপরে ময়লা পড়লে তখন এই ময়লাটাকে আর হচ্ছে পরিষ্কার করা যায় না, প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়। তো আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম, এগুলো হচ্ছে জাস্ট একটা ডেমো। এইটার খুব শীঘ্রই বড় আকারে একটা ভিডিও আসতেছে, যেইটা আপনারা Bright Furniture এই পেজে দেখতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগতেছে। আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা Bright Furniture চেষ্টা করি সব সময় আমাদের যে কোয়ালিটিটা আছে কোয়ালিটিটাকে মেনটেন করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।